নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো আইএসএল রিলেটেড কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। মেনলি মোহনবাগান এবং ইস্ট বেঙ্গল নিয়ে কিন্তু বেশ কিছু নতুন ট্রান্সফার রুমোর্স বেরিয়ে আসছে। তার সঙ্গে রয় কৃষ্ণাকে নিয়েও একটা রুমোর্স শোনা যাচ্ছে, সেই সব ব্যাপারে তোমাদেরকে জানাবো। তো অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর তার পাশের বেল আইকনটিকে অন করে দিও। তো যেহেতু আর কয়েকদিন বাদেই উইন্টার ট্রান্সফার উইন্ডো বা জানুয়ারি ট্রান্সফার উইন্ডো খুলে যাবে, তো সেক্ষেত্রে কিন্তু সব ক্লাবগুলোই আবার দেখছে কোন জায়গায় প্লেয়ারের দরকার আছে, কোন জায়গাকে তারা স্ট্রং করতে পারে, এবং সেখানেই মোহনবাগান ইস্টবেঙ্গলও নেমে পড়েছে। ইস্টবেঙ্গলের নজরে কিন্তু নতুন বিদেশি স্ট্রাইকার আছে, যেটা প্রায় কনফার্মের পথে শোনা যাচ্ছে। জেভিয়ার সিভেরিওকে তারা রিপ্লেস করতে চলেছে। আরও একটা বিদেশি ইস্টবেঙ্গলের রিপ্লেস হতে পারে যা শোনা যাচ্ছে, এবং তার পাশাপাশি তারা কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের আনার ব্যাপারেও জোর দিচ্ছে, যেক্ষেত্রে কিন্তু হায়দ্রাবাদ এফসিকে ইস্টবেঙ্গল টার্গেট করেছে। এবার হায়দ্রাবাদে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস চলছে এবং সেই জায়গাটাকে ইস্টবেঙ্গল টার্গেট করতে চাইছে। তো শোনা যাচ্ছে ইস্টবেঙ্গলের নজরে কিন্তু দুটো প্লেয়ার আছে। একজনের নাম হিতেশ শর্মা, সেন্ট্রাল মিডফিল্ডার, যে কিন্তু মানে মরসুমের শুরু থেকেই ইস্টবেঙ্গলের নজরে ছিল, ট্রান্সফারটা তখন হয়নি, বাট আবারও কিন্তু হিতেশের দিকে ইস্টবেঙ্গলের নজর আছে, তাকে নেবার চেষ্টা করছে। এবং তার পাশাপাশি রাইট ব্যাকের জায়গাটা ইস্টবেঙ্গলের কিন্তু একটুখানি প্রবলেমেটিক লেগেছে। তো সেক্ষেত্রে ডিফেন্স স্ট্রং করার জন্য কিন্তু শোনা যাচ্ছে নিখিল পূজারিকেও ইস্টবেঙ্গল টার্গেট করেছে। যদিও নিখিল পূজারিকে হয়তো নিয়ে আসাটা একটু কঠিন হতে পারে, বাট ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু চেষ্টা করছে হায়দ্রাবাদ থেকে এই দুটো প্লেয়ারকে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তোলার। এবার ডিল তারা কনফার্ম করতে পারবে কি পারবে না সেটার জন্য আমাদেরকে এবার ওয়েট করতে হবে। বাট অফকোর্স নিখিল পূজারির মতো প্লেয়ারকে পেয়ে গেলে ইস্টবেঙ্গলের ডিফেন্স কিন্তু আরও স্ট্রং হবে, যথেষ্ট ভালো অ্যাডিশন হবে। বর্তমানে ন্যাশনাল টিমের এখন নম্বর 1 মানে চয়েস রাইট ব্যাক হয়ে গেছে নিখিল পূজারি। সে কেরিয়ারের শুরুটা কিন্তু ইস্টবেঙ্গল থেকেই করেছিল এবং সেই সময় সে অ্যাজ এ উইঙ্গারই মেনলি খেলতো। বর্তমানে রাইট ব্যাক পজিশনটায় খুব ভালো ফুটবল খেলছে। তো সেক্ষেত্রে কিন্তু নিখিল পূজারি এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে ইস্টবেঙ্গলের কিন্তু একটা হট টার্গেট হতে চলেছে। এবার সাথে তোমার হিতেশ শর্মাও আছে। তো এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে কিন্তু তোমরা দেখতে পেতে পারো ইস্টবেঙ্গল হয়তো 3 থেকে 4টে বড় ডিল কিন্তু করতে পারে। তারপর যদি আমরা চলে যাই মোহনবাগানের খবরে, মোহনবাগানেও যে চেঞ্জ আসবে সেটা তো মোটামুটি বোঝাই যাচ্ছে, কারণ যে লেভেলের ফুটবল আমরা মোহনবাগানের থেকে এক্সপেক্ট করেছিলাম সেই লেভেলের ফুটবল কিন্তু আসেনি। মোহনবাগানের এই টিমটা যে অপোনেন্ট টিমকে উড়িয়ে দিয়েছে এই টাইপের ফুটবল কিন্তু দেখা যায়নি, বরং গুরুত্বপূর্ণ ম্যাচে সেটা এএফসি কাপে হোক বা আইএসএলে এই টিমটা কিন্তু এক পেশে হেরেছে। তো সেক্ষেত্রে ম্যানেজমেন্টের সেদিকেও নজর আছে এবং যেই জায়গায় পরিবর্তনের দরকার তারা সেটা করার চেষ্টা করছে। বিশেষ করে দুই ফরেন স্ট্রাইকার Armando Sadiku এবং জেসন কামিংস, দুজনেই কিন্তু এখনো পর্যন্ত তাদের ছাপ ছাড়তে ব্যর্থ। এবং সেক্ষেত্রে সেই দুজনেই একদম আন্ডার পারফর্ম করছে। অনেক সমর্থকের দাবি দুজনকেই বাদ দিয়ে দেওয়া হোক, তবে সেটা হয়তো হবে না, দুটো হাই প্রোফাইল স্ট্রাইকার, তবে দুজনের মধ্যে কিন্তু একজন বাদ যেতে পারে এবং বাদ যাবার কথা যখন আসছে তখন হয়তো কোপটা আরমান্দো সাদিকুর ওপরেই পড়তে পারে। ব্যাপারটা হচ্ছে সাদিকু বা কামিংস দুজনেই ছাপ ছাড়তে ব্যর্থ হলেও কামিংস কিন্তু অনেকগুলো গোল করে ফেলেছে, যার মধ্যে বেশিরভাগ গোল পেনাল্টি বা ট্যাপিন হলেও গোল সে করেছে। উল্টো দিকে সাদিকুর গোল সংখ্যা যেরকম কম, ইম্প্যাক্টও সেরকম খুব বেশি দেখা যায়নি। মানে অ্যাকচুয়ালি কামিংস সাদিকু দুজনেই সেরকম ইম্প্যাক্টফুল পারফরমেন্স এখনও রাখতে পারেনি। তবে দুজনের মধ্যে একজনকে রাখলে মোহনবাগান কিন্তু কামিংসকেই রাখবে, কারণ কামিংস হচ্ছে হাই প্রোফাইল শাইনিং, তাকে 3 বছরের চুক্তিতে সাইন করিয়েছে, বড় টাকায় সাইন করিয়েছে, তার রিলিজ ক্লজও হয়তো অনেক বড় কিছু থাকবে যে মাঝপথে ছেড়ে দিলে হয়তো অনেক বেশি টাকা তাকে দিতে হবে, এরকম ব্যাপার থাকতে পারে। তার সঙ্গে এজটাও তার দিকে আছে, 28 বছর বয়স, হয়তো মোহনবাগান ম্যানেজমেন্ট তার পোটেন্সিয়াল দেখে তার সাথে কন্টিনিউ করতে চাইবে। যেহেতু জেসন কামিংস লাস্ট মরশুমটা এই লিগে খুব ভালো ফুটবল খেলেছিল, সেই ফুটবলটা আসছে না, হয়তো তার উপর ভরসা রাখতে চাইবে। সেই তুলনায় Armando Sadiku সেও হাই প্রোফাইল সাইনিং হলেও তার ওভারঅল রিসেন্ট ফর্ম কিন্তু সেরকম হাইফাই না। এর আগের ক্লাবেও সে যে খুব ভালো ফুটবল খেলেছে, প্রচুর গোল করেছে কামিংসের মতো সেরকমটা না। তো সবকিছু ভেবেচিন্তে হয়তো আরমান্দো সাদিকুর ওপরই কোপটা পড়তে পারে, যেহেতু তার বয়সও 32, মানে এজটাও তুলনামূলক বেশি এবং তার সঙ্গে কন্ট্রাক্টও মোহনবাগান 2 বছরের করেছিল, কামিংসের সঙ্গে 3 বছরের কন্ট্রাক্ট ছিল। তো তুলনামূলক মোহনবাগানের দিক দিয়ে দেখতে গেলেও কামিংসের সাদিকুর মধ্যে যদি একজনকে ছাড়তে হয়, সাদিকুকে ছাড়াটাই তাদের জন্য ইজি হবে। কামিংসকে তারা কন্টিনিউ করাতে চাইবে, অ্যাটলিস্ট পুরো এই মরশুমটা দেখতে চাইবে। আমার যা পার্সোনালি মনে হয় তোমাদেরকে বলছি, কারণ মানে যদি কামিংসকে ছেড়ে দেয় কথাবার্তা এরকম হতে পারে যে এত বিশ্বকাপ আর বিশ্বকাপ করে নিয়ে আসা হলো, 6 মাস যেতে না যেতেই ছেড়ে দিল। সেই তুলনায় সাদিকুকে ছাড়াটা তুলনামূলক ইজি সিদ্ধান্ত। এবং যা রিপোর্টস বেরোচ্ছে বর্তমান কাগজ থেকেও বলা হয়েছে যে সাদিকুর ওপরেই কিন্তু কোপ পড়তে পারে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে কিন্তু আরমান্দো সাদিকুকে মোহনবাগান তারা কিন্তু রিপ্লেস করতে চলেছে সম্ভবত। এবার ওভারঅল দেখতে গেলে আহামরি কিছু খেলা তো সাদিকু খেলতে পারেনি, তারও বেশিরভাগ গোল ওই ট্যাপিন টাইপেরই গোল হয়েছে। তো সেক্ষেত্রে ওভারঅল দেখতে গেলে হয়তো এটাই হতে চলেছে, কামিংস হয়তো থাকবে, সাদিকু হয়তো রিপ্লেস হবে, সাদিকুর পরিবর্তে নতুন বিদেশি আসবে। এবার সেই বিদেশি কে হয়, কোন পজিশনে হয় সেটা আমাদের দেখতে হবে। তো হতে পারে কোনো সিডিএম নিয়ে এলো, কারণ সেন্ট্রাল ডিফেন্সে মিডফিল্ড পজিশনটা কিন্তু মোহনবাগানের একটা বড়সড় সমস্যার জায়গা। হতে পারে সেখানে জনি কাউকোকে ফেরানো হলো, তাই সে যদি পুরোপুরি ফিট হয়েছে, কাউকো কিন্তু তার পুরনো ক্লাবের সঙ্গে প্র্যাকটিস করছে এবং মোহনবাগান ম্যানেজমেন্টও তার দিকে নজর রেখেছে, প্রায় ফুল ফিটনেসে পৌঁছে গিয়েছে, কাউকে ট্রাই করতে পারে। আর একটা রিউমার শোনা যাচ্ছে মার্কো টুলিও, তার দিকেও নাকি মোহনবাগানের নজর আছে। তার দিকে অবশ্যই কিন্তু মরশুমের শুরুর দিকে মোহনবাগানের নজর ছিল, হয়তো সাদিকুর আগে তাকে সাইন করানোর কথাও ভেবেছিল মোহনবাগান। তো মার্কো টুলিও কিন্তু 25 বছর বয়সী ব্রাজিলিয়ান অ্যাটাকার, যেও কিন্তু মেনলি স্ট্রাইকার অথবা উইঙ্গার ওই পজিশনগুলোই খেলতে প্রেফার করে, মানে মেনলি অ্যাটাকার, স্ট্রাইকারও খেলতে পারে, উইংয়েও খেলতে পারে, স্ট্রাইকারের পেছন থেকেও খেলতে পারে, পেত্রাতোস টাইপের প্লেয়ার। এবং এই প্লেয়ারটাও কিন্তু সেন্ট্রাল কোস্ট মারিনার্সে খেলছে এবং গত বছর কামিংসের সঙ্গে এই মার্কো টুলিওর কিন্তু একটা দুর্দান্ত কম্বিনেশন সেন্ট্রাল কোস্ট মারিনার্সে হয়েছিল।
মেবি মোহনবাগান ম্যানেজমেন্ট যদি তাকে সাইন করায়, হয়তো ব্যাপারটা এরকম যে কামিংসকে কিছুটা কমফোর্ট জোন দেওয়া, এমন প্লেয়ার কামিংসকে দেওয়া যাদের সঙ্গে খেলে যেন কামিংস নিজের ছন্দ খুঁজে পেতে পারে। আমরা দেখেছি যে কামিংসের সঙ্গে বুমোসের বা পেত্রাতোসের বন্ডিংটা ভালো, এবং মার্কো টুলিও এলে হয়তো তার সঙ্গেও কামিংসের আর কি মানে বন্ডিং ভালো হতে পারে, কম্বিনেশন ভালো হতে পারে, এবং দরকারে তাকে অ্যাজ এ উইঙ্গারও খেলানো যেতে পারে। যেমন লিস্টন আর আশিক নেই মোহনবাগানের হয়ে লেফট উইং দিয়ে খেলার মতো প্রপার প্লেয়ার কিন্তু নেই, সেক্ষেত্রে কোনো বিদেশি অপশন ওই জায়গাটা একটা পাওয়া যেতে পারে, অনেক কিছুই হতে পারে। তবে এই মুহূর্তে মার্কো টুলিওর ব্যাপারটা কিন্তু অ্যাজ এ রিউমর ঘোরাঘুরি করছে, এটার ব্যাপারে কনফার্মেশন নেই। মানে সাদিকুর ব্যাপারটাও কনফার্মেশন নেই, বাট যা খবর বেরোচ্ছে সেখানে হয়তো সাদিকুকে রিপ্লেসই করা হতে চলেছে এবং তার পরিবর্তে এবার কে আসে সেই দিকেই নজর থাকবে। এবং মোহনবাগান আর কি ডিফেন্ডারদের দিকেও নজর দিচ্ছে, ভারতীয় ডিফেন্ডার নিয়ে আসার দিকে। সেক্ষেত্রে কিন্তু সানা সিংকে মোহনবাগান অফার করেছিল এবং তার পাশাপাশি এফসি গোয়ারও কোনো এক ডিফেন্ডারের দিকে মোহনবাগানের নজর আছে, হতে পারে সেটা সেভিয়ার গামা, লেফট ব্যাক। সেক্ষেত্রে জয় গুপ্তা যে গোয়াতে নিজের জায়গাটা পাকা করে ফেলেছে, সেখান থেকে সেভিয়ার গামাকে নিয়ে আসতে পারে। তো অ্যাকচুয়ালি শুভাশিস বোস থাকলেও একটা জিনিস কিন্তু খেয়াল করেছি, মোহনবাগান বেশিরভাগ গোল কিন্তু বাঁ দিক দিয়েই খেয়েছে এবং সেই জায়গায় একটা অপশান কিন্তু সেভিয়ার গামা হতে পারে ব্যাকআপ লেফট ব্যাক অপশান, এবং দরকারে শুভাশিস বোসকে সেন্টার ব্যাক খেলিয়ে সেভিয়ার গামাকেও লেফট ব্যাক খেলানো যেতে পারে। মানে বর্তমানে যেরকম পরিস্থিতি, এই টাইপের পরিস্থিতিতে যেখানে কোনো ইন্ডিয়ান সেন্টার ব্যাক নেই খেলার মতো, তো সেই কারণে হয়তো সেভিয়ার গামা মোহনবাগানের টার্গেট লিস্টে থাকতে পারে। এরপর যদি আমরা কথা বলি রয় কৃষ্ণাকে নিয়ে, তো রয় কৃষ্ণা এই মরশুম উড়িষ্যাতে বেশ ভালো খেলছে। তবে এই মরশুম শেষ হলে হয়তো রয় কৃষ্ণাকে আমরা উড়িষ্যা এফসিতে আর দেখতে পাবো না বা আইএসএলে দেখতে পাবো না। মানে পুরো মরশুমের কথা বলছি, উইন্টার ট্রান্সফার উইন্ডোর কথা বলছি না, একদম মরশুমটা শেষ হলে তারপরের কথা বলছি। কারণ যা শোনা যাচ্ছে নিউজিল্যান্ড থেকে কিন্তু ওয়েলিংটন ফিনিক্স তারা কিন্তু অস্ট্রেলিয়ার এ লিগে খেলে এবং নিউজিল্যান্ডের অকল্যান্ড থেকেও কিন্তু আর একটা ক্লাব তারা কিন্তু আর কি এই লিগে আসতে চলেছে 2024-25 মরশুম থেকে, এবং সেই ক্লাবটার হয় কিন্তু রয় কৃষ্ণা 2024-25 মরশুম থেকে খেলতে চলেছে। সেক্ষেত্রে কিন্তু রয় কৃষ্ণা আবারও একটা নিউজিল্যান্ডের ক্লাবের হয়ে এ লিগে রিটার্ন করতে চলেছে। মানে এ লিগে খেলা একটা নিউজিল্যান্ডের ক্লাব ওয়েলিংটন ফিনিক্স, সেখান থেকেই এটিকেতে এসেছিল রয় কৃষ্ণা, এবং সম্ভবত অকল্যান্ড বেসড যে নিউজিল্যান্ডের ক্লাব এই লিগে আসছে সেই ক্লাবেই আর কি রয় কৃষ্ণা সাইন করবে পরের মরশুম। তো এটাই সম্ভবত রয় কৃষ্ণার আইএসএল এর লাস্ট মরশুম হতে চলেছে। তো এই ইনফরমেশনগুলোই ছিল তোমাদেরকে জানানোর জন্য, জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।